আসসালামু আলাইকুম, ইজি পাঠশালার পক্ষ থেকে আমি তোমাদের সাথে আছি ডাক্তার মোহাম্মদ সাফায়েতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব একটি আদর্শ কশেরুকার গঠন নিয়ে। চলো আমরা স্ক্রিনে চলে যাই। তাহলে আমরা একটি আদর্শ কশেরুকার গঠন জানতে হলে আমাদের প্রথমে আমরা একটা ছবি দেখে নিই। তাহলে আদর্শ কশেরুকার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুইটা ওয়ার্ড আছে, একটা হচ্ছে অ্যান্টেরিয়র, একটা হচ্ছে পোস্টেরিয়র। তার মানে এই ছবিটা থেকে আমরা বুঝতে পারছি যে এইটা হচ্ছে সামনের দিক, অ্যান্টেরিয়র মিন্স সামনে। তাহলে একটা কশেরুকাকে যদি এটাকে আমি এইভাবে চিন্তা করি, তাহলে আমাদের বডির ক্ষেত্রে যদি কল্পনা করি, তাহলে এই কশেরুকাটা আমাদের বডিতে থাকলে এই দিকটা সামনের দিকে থাকে আর এইটা স্পাইনটা পিছনের দিকে। যেটা আমরা যদি পিঠে হাত দিই, যে কাঁটাটা আমাদের হাতে লাগে সেটা কিন্তু এই যে এই স্পাইনটা। তাহলে চলো আমরা পার্টসগুলো একটু লিখে ফেলি আগে। তাহলে এখানে একটি আদর্শ কশেরুকার গঠন, একটি আদর্শ কশেরুকার গঠনে প্রথমে যে অংশটি আছে সেটা হচ্ছে vertebral body, vertebral body or centrum, centrum or vertebral body. আচ্ছা, তাহলে আমাদের এখানে যে আমরা এখানে যে এই যে অংশটুকু দেখতে পাচ্ছি এইটুকু হচ্ছে সেন্ট্রাম বা ভার্টিব্রাল বডি। তাহলে আমরা এটা একটু মার্ক করে দিই। আচ্ছা, এই যে অংশটুকু এইটা হচ্ছে সেন্ট্রাম বা ভার্টিব্রাল বডি, এই যে আমাদের এখানে অলরেডি লেখা আছে। তাহলে এর নাম হচ্ছে সেন্ট্রাম বা ভার্টিব্রাল বডি। আর দুই নম্বর যেটা আছে সেটা হচ্ছে ভার্টিব্রাল আর্চ। তাহলে এখান থেকে এই পার্টসটুকু যতটুকু আছে সব অংশটুকু কিন্তু এইটুকু হচ্ছে ভার্টিব্রাল আর্চ। তাহলে আমরা এখানে লিখি যে আর্চ, ভার্টিব্রাল আর্চ। তাহলে ভার্টিব্রাল আর্চের ভিতরে কি কি আছে আমরা সেটা একটু ডিসকাশন করি। ওকে, তাহলে ভার্টিব্রাল আর্চের ভিতরে যে বিষয়টা আছে, প্রথমে দুইটা প্রসেস আছে। এই দুইটা প্রসেস কি কি? তাহলে এই দুইটা প্রসেস হচ্ছে যে স্পাইনাস প্রসেস, যেটা প্রসেস মানে লম্বা অংশ, আরেকটা হচ্ছে ট্রান্সভার্স প্রসেস, যেটা আড়াআড়ি থাকে, ট্রান্সভার্সলি থাকে। তাহলে এখানে এক নম্বর হচ্ছে ভার্টিব্রাল আর্চের প্রথমে হচ্ছে স্পাইনাস প্রসেস, স্পাইনাস প্রসেস, আরেকটা হচ্ছে ট্রান্সভার্স প্রসেস, ট্রান্সভার্স প্রসেস। ওকে, তাহলে দুইটা প্রসেস আমরা লিখে ফেললাম, একটা হচ্ছে ট্রান্সভার্স প্রসেস আর একটা হচ্ছে স্পাইনাস প্রসেস। ওকে, এরপরে আমরা দেখতে আরেকটা অংশ লিখব, সেটা হচ্ছে ল্যামিনা এবং পেডিকাল। তাহলে আমরা এই ওয়ার্ডটা লিখি ল্যামিনা, ল্যামিনা এবং পেডিকল। তাহলে ল্যামিনাটা কি? ল্যামিনা হচ্ছে এই যে ঠিক এই বরাবর যে নিচের, এই যে এখানে দেখা যাচ্ছে যে এই বরাবর নিচে যে অংশটা নেমে যাচ্ছে, এই যে পার্টটুকু, এই যে এই অংশটুকু, এই অংশটুকুকে আমরা বলি ল্যামিনা। এই পার্টটুকু আমরাকে বলছি ল্যামিনা, এটা হচ্ছে ল্যামিনা। আর পেডিকল হচ্ছে এই অংশটুকু যেখানে ভার্টিব্রাল বডি এবং ভার্টিব্রাল আর্চ যুক্ত আছে। তাহলে ল্যামিনা হচ্ছে স্লোপটা যেটা নিচের দিকে নেমে যাচ্ছে, আর পেডিকল, পেডিকল হচ্ছে দুইটি অংশকে যোগ করছে, vertebral arch and vertebral body. তাহলে এখানে পেডিকলের ছোট্ট একটু আমরা লিখে ফেলি যে বডি এবং আর্চের মধ্যবর্তী পার্ট। ওকে, আচ্ছা, এরপরে তাহলে দুইটা প্রসেস গেল, ল্যামিনা গেল, পেডিকল গেল। এরপর আমরা দেখতে পাচ্ছি দুইটা অংশ, যে facet of superior articular process, এই যে এই অংশটা, এই অংশটা, এটাকে বলে সুপিরিয়র আর্টিকুলার প্রসেস, এবং এখানে আমরা ফ্যাসেট প্রসেস বলতেছি। তাহলে প্রসেস অফ সুপিরিয়র আর্টিকুলার, তাহলে দেখো এই যে সুপিরিয়র আর্টিকুলার যে অংশটা, এর মানে কি? এর মানে হচ্ছে আমাদের এইটা একটা কশেরুকা, এর উপরের আরেকটা কশেরুকা যদি এসে যুক্ত হতে চায়, তাহলে তার নিচেও একটা প্রসেস আছে, সেই প্রসেসটা, নিচের প্রসেসটা এবং উপরের প্রসেসটা এক হয়ে ভার্টিব্রাগুলো স্টেবল থাকে। তাহলে আমরা এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে সুপিরিয়র আর্টিকুলার প্রসেস এবং নিচে থাকে একটা কশেরুকার ইনফিরিয়র আর্টিকুলার প্রসেস, ঠিক এইভাবেই থাকে। তাহলে এখানে আমরা লিখে ফেলি সুপিরিয়র এবং ইনফিরিয়র আর্টিকুলার প্রসেস। আচ্ছা, তাহলে সুপিরিয়র এবং ইনফিরিয়র আর্টিকুলার প্রসেস, তাহলে প্রত্যেকটা পার্টি আমরা বলেছি। এর ভিতরে আর একটা সবথেকে ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে এই যে এই অংশটি, আমরা একটু ডিফারেন্ট কালার করি এটা, এই যে পার্টটুকু, এই পার্টটুকুকে আমরা বলি ভার্টিব্রাল ফোরামেন, এটাকে আমরা বলি ভার্টিব্রাল ফোরামেন। যেহেতু দুইটা ভার্টিব্রার মাঝখানে থাকে, দুইটা ভার্টিব্রার অনেকগুলো ভার্টিব্রার ভিতরে থাকে, সেজন্য আমরা এটাকে বলি ইন্টারভার্টিব্রাল ফোরামেন। তাহলে আমরা এখানে লিখি যে ভার্টিব্রাল Vertebral foramen. এই ভার্টিব্রাল ফোরামেনের কাজ কি? সে হচ্ছে এই যে স্পাইনাল কর্ডকে বা সুষুম্না কাণ্ডকে তার ভিতর দিয়ে নিচের দিকে নিয়ে যায়। আমরা একটা কাট সেকশন ছবি এখানে অলরেডি দেখতে পাচ্ছি, এটা একটা কাট সেকশন ছবি। তাহলে ভার্টিব্রাল ফোরামেনের কাজ স্পাইনাল কর্ড তারা ধারণ করে, স্পাইনাল কর্ডকে ধারণ করে। তাহলে এই একটা আদর্শ কশেরুকার পার্টস হলো। এখানে আরও যদি কিছু কথা আমি অ্যাড করতে পারি, সেটা হচ্ছে যে যদি থোরাসিক ভার্টিব্রার ক্ষেত্রে হয়, থোরাসিক ভার্টিব্রার ক্ষেত্রে রিবসগুলো কিন্তু পিছনের দিকে এসে যুক্ত হয়। তাহলে রিবসগুলো যেহেতু পিছনের দিকে এসে যুক্ত হয়, সে জায়গায় এখানে আরেকটা এক্সট্রা কথা শুধুমাত্র থোরাসিক ভার্টিব্রার ক্ষেত্রে, সেটা হচ্ছে facet for head of the ribs. তার আমরা দেখতে পাচ্ছি এই অংশটাই কি থাকে, যে রিবসের ফ্যাসেট থাকে, যে জায়গায় পিছনে গিয়ে, যে আমাদের পাঁজরের হাড়গুলো গিয়ে পিছনে গিয়ে রিবসগুলোকে যুক্ত হয় যে জায়গায়, তার জন্য অ্যাটাচড একটা জায়গা থাকে যেটাকে আমরা বলছি facet for head of the ribs. এটা শুধুমাত্র থাকে থোরাসিক কশেরুকার বেলায়। তাহলে আজকে আমরা সুন্দর করে এই একটা ভার্টিব্রার কশেরুকার পার্টগুলো শিখলাম। তাহলে ইনশাআল্লাহ তোমরা এগুলো সবাই নোট করে ফেলো, সবাই এগুলো মেমোরাইজ করে ফেলো। আশা করি এগুলো সৃজনশীলে তোমাদের গতে বা ঘতে অনেক সময় এটা নিয়ে প্রশ্ন আসতে পারে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।